চল, একটা জিনিস দেখাবো ঘরে, চল ধরো।
ডাকলি কেন?
দেখ কত লোক এসেছে, মামি, পিসি, কাকি, জেঠিমা সবাই বসে রয়েছে, দেখেছিস?
কোথায়? কেউ নেই তো এখানে। তুমি ভালো করে দেখো, কি দেখছো দেখো।
দেখতে পাচ্ছিস না সবাই বসে রয়েছে? তুই কি অন্ধ? চশমা এনে দেবো? দাঁড়া, তোকে চশমা এনে দিচ্ছি, চশমা দিয়ে দেখ। নে, পরে তারপর দেখ।
এটা কেন পরবো? কেউ নেই, তুমি তাহলে কেন পরবো জিনিসটা?
না পড়লে তো তুই দেখতে পাচ্ছিস না, ঘরে যে এত লোকজন রয়েছে তুই তো কাউকে দেখতেই পাচ্ছিস না।
ধরো তো, রাখো, রাখ তো। এটা ব্যাংক থেকে ওইখানে ও চশমা দিচ্ছে আমাকে।
কেন তুমি তাহলে পাখাগুলো, লাইট এগুলো চালিয়ে রেখেছো কিসের জন্য, কেউ যখন নেই?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे मारो।